আসসালামু আলাইকুম গাইজ, আমার অ্যানাদার ব্লগে আপনাদেরকে সুস্বাগতম। এই একটি বছর পর, একটি মাস রোজা পালিত করার পর, এই রোজা রাখার পর আমরা এই পেলাম এই সুখের দিন, এই আনন্দের দিন, এই হলো ঈদ। তে ঈদগাহে চলে এসেছিলাম ঈদের নামাজ পড়তে। তে দেখতে পাচ্ছেন আমাদের সেই বাসিলা ঈদগাহ মাঠটা বিশাল বড় এবং কত লোকের সমাগম, এবং আমরা কাতারের জন্য দাঁড়িয়ে গেলাম। তে কাতার জন্য সবাই একে একে সামনে এগিয়ে আসতেছিল, হয়তো সামনে ফাঁকা ছিল, তাই সামনে চলে আসতেছিল। এই যে সবাই মৌলবী বলতেছিল যে সবাই কাতার সোজা করে দাঁড়িয়ে যাও, হয়তো নামাজের বেশি একটা সময় নাই। তাই আমি এই সুযোগে একটি ভিডিও করে ফেললাম আপনাদেরকে দেখানোর জন্যই। অলরেডি নামাজ শেষের দিকে এদিকে আদায় করা হচ্ছিল, যে ঈদগাহ মাঠের উন্নতি প্রকল্পের যে টাকা আদায় করা হয় সেটা হয়তো একে একে নাম ডেকে তাদেরকে প্রতি বছরের একটি লিস্ট থাকে, সেই লিস্ট অনুযায়ী তারা টাকা তোলে। অলরেডি নামাজ শেষ সম্পূর্ণ করে আমরা চলে আসলাম গেটের বাইরে। গেটের বাইরে এসে দেখি যে সবাই সবার মতো বাসায় রওনা দেওয়ার জন্য উপস্থিত হয়ে গেছে এবং রওনা দেওয়ার উদ্দেশ্যে রেডি হচ্ছে, এবং আমিও রেডি হয়ে চলে আসলাম মাঠের সেই বাইরে। গেট থেকে বেরিয়ে এসেই আমাদের সেই বাসিলার শীতলী ঐতিহ্যবাহী যে মাঠ, এই মাঠেই ঘোরাঘুরি করছিলাম এবং চারিদিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে সবাই দাঁড়িয়ে আছে, বসে আছে, কে হয়তো বন্ধু ফ্রেন্ড সার্কেলের সাথে হয়তো কোলাকুলি করতেছিল। তো দেখেন, এই বছর শেষে ঈদ মানে আনন্দ আর ঈদ মানেই খুশি। এই খুশির আনন্দে যাই যেখানে থাকুক না কেন, দেশের ভিতরে বা বাইরে সবাই একত্রে ভাবেই চলে আসে এই বাসায়। বাসায় এসে সবার দেখা পায় এবং দেখা শেষে আমি চলে আসলাম সেই পাপড় মামার এই দোকানে। দোকানদার হলো আমার বড় ভাই, শ্রদ্ধেয় বদর ভাই। তে এখান থেকে এসে পাপড়টা নিলাম। তে বলতেছে 4 পিস 20 টাকা। তা আমি আবার বললাম যে ভাই, 4 পিস 12 টাকায় হয় না? তে করছে না, হয় না। তে চলে আসলাম। তারপরে এখানে আলু ভাজা, চিপস, বাদাম, পেঁয়াজু, চুলবুলি, এই যাবতীয় সবকিছু ঝাল, মানে সকালে মিষ্টি খেয়ে গেছি এবং বাসায় তো সবারই মিষ্টি চলে এবং সেমাই খাওয়ার পরে হয়তো মিষ্টি আর ভালো লাগে না। এই ক্ষেত্রে আমি শুধু বেছে বেছে ঝালগুলো নিচ্ছিলাম যে ঝালের জিনিসগুলো কোগুলা। সে দেখতে পেলাম হয়তো পাঁপড়, আলু ভাজা, চুলবুলি, বাদাম, এগুলো সবকিছুই ছিল। যে ঝাল দেখে দেখে বেছে বেছে আমি হয়তো পাঁচটা আইটেম এখান থেকেই মামার দোকান থেকে নিয়ে নিলাম। তো বললাম কত টাকা? বেশি না, হালকা মাত্র 100 টাকার মধ্যেই আমার এই ঝালের ঈদের বাজারটা সম্পূর্ণ হয়ে গেল এখানে। তে নিয়ে মামাকে বললাম যে মামা কত টাকা? বলতেছিল 100। তে ঠিক আছে, 100 টাকা। আবার বুঝ দিচ্ছিলাম ভালো করে যে হয়তো হিসাব ভুল হচ্ছে কিনা বা হয়তো বেশি নিচ্ছি, হয়তো দাম কম নিচ্ছে পারাপারি। তো একে একে সবগুলো ভালো করে দেখে মামাদেরকে বলতেছিলাম যে ভালো করে হিসাব করো যেন ভুল না হয়। ভুল শেষ করে সেই আমার কাকুর সাথে দেখা, যে ভাইস্তার সাথে কোলাকুলিটা সম্পূর্ণ করলাম। করার পরে দেখা যাচ্ছে এখানে আমার শাহিন মামা হয়তো ফোনে কথা বলতেছিল কার সাথে জানি না, ঈদের আনন্দে যার তার সাথে কথা বলতে পারে। কোলাকুলিটা সম্পূর্ণ করলাম, করে এখন রওনা দেব বাসার উদ্দেশ্যে। যেহেতু বারো ভাজা নিয়েছি, সেগুলো নিয়ে বাসায় যেতে হবে, না হলে নরম হয়ে যাবে।
তাই আমার জানেমান বাইকটাকে হয়তো স্টার্ট দিয়ে চলে আসলাম। আসতে ভাইস্তা বলতেছে যে কাকু আমিও যাব। তো ঠিক আছে, এই ভাইস্তার জন্য এখানে আবার ওয়েট করলাম, করে বললাম যে উঠো, তাদেরকে উঠায় নিয়ে হয়তো রওনা দিচ্ছি বাসার দিকে। তে আপনারাও ভালো থাকবেন, খুশি থাকবেন এবং ঈদে ভালো কেনাকাটা করবেন এবং আনন্দ খুশিতেই আপনারাও থাকার চেষ্টা করবেন। তা আমি এই বলে মাঠ থেকে বেরিয়ে চলে আসলাম রাস্তায় এক কাছের মোড়। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিউ, আমরা যাচ্ছিলাম। তে আপনারাও ভালো থাকবেন এবং ঈদে আনন্দ উল্লাস করবেন বেশি বেশি, কারোর সাথে কোনো বিবাদ ঝগড়া রাখবেন না। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি আমাকে ভালোবাসা দিবেন। আমার এই পেজটি আপনারা ফলো করবেন। Bye bye.